নমস্কার বন্ধুরা, আমি কাকলি। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে আমি তোমাদের কাছে একটা রিকোয়েস্ট নিয়ে রাখছি যে তোমরা আমার ভিডিওটাকে পুরোটা কমপ্লিট করে দেখবে, তাহলে কিন্তু আমি সবথেকে বেশি খুশি হব। আর পুরনো বন্ধুরা যারা তোমরা এখনও পর্যন্ত আমার সঙ্গে আছো, আমার পাশে আছো, আমাকে সাপোর্ট করছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে আজকে প্রথম এসছো, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশে বেলটা অন করে অল নোটিফিকেশানটা অন করে দেবে, তাহলে সমস্ত রকম ভিডিওর নোটিফিকেশানগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো তোমরা আমার যে কোনো ভিডিওই দেখো, পুরো ভিডিওটা কমপ্লিট করে দেখবে। আর আজকে যে রান্নাটা করব সেটা কিন্তু এই সিজনে খাওয়াটা খুবই উপকারী, তাই আজকে আমি তোমাদের জন্য সেই রেসিপিটাই নিয়ে এসেছি। তো কি রেসিপি এনেছি আর কিভাবে বানিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, তোমরা অবশ্যই বাড়িতে এই রেসিপিটা একবার ট্রাই করবে। তাহলে চলো কিচেনে যাই, তোমাদেরকে রান্নাটা করে দেখিয়ে দিই। খুব সহজেই রান্নাটা করেছি আর খুব কম সময়ে রান্নাটা হয়ে যায়, কিন্তু ভীষণ উপকারী খাবার এটা। তাহলে চলো সবাইকে দেখিয়ে দিই।
তাহলে বন্ধুরা দেখো, আজকে আমি বানাবো সজনে ডাঁটার এই সর্ষে পোস্তর দুর্দান্ত স্বাদের রেসিপিটা। দেখো, এগুলো আমার বাগানের গাছের সজনে ডাঁটা।
দেখো আমার গাছে সজনে ডাঁটাগুলো আমি কেটে নিয়েছি, অনেকগুলোই হয়েছে, নানান রকম, সবই কিন্তু কচি, খুব নরম। আর এর সঙ্গে নিয়েছি আলু, এটাও কেটে ধুয়ে রেখেছি। আর মশলার মধ্যে এটা নিয়েছি আমি এক টেবিল চামচ মতন সর্ষে আর দু টেবিল চামচ মতন পোস্ত, আর তার মধ্যে অর্ধেকটা কাঁচা লঙ্কা দিয়ে আমি এটা বেটে নিয়েছি।
নাও দিতে পারো, আমি একটুখানি দিলাম, খুব সামান্য পরিমাণেই দিলাম।